আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে একটা রায়ের দিন আজকে ধার্য করা হয়েছে, এই রায়টা আজকে বেলা এগারোটায় এই রায় পড়া হবে বা রায় দেয়া হবে। এই বিষয়টা কি করতে পারে, কি হতে পারে, এই সমস্ত বিষয়গুলো আমাদের অনুমান নির্ভর আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখবেন। দুই হাজার চব্বিশ সালে ছাত্র আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতন হয়। আওয়ামী লীগ সরকারের প্রধান হিসেবে যেহেতু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিলেন, সেহেতু তার বিরুদ্ধে বিভিন্ন মামলা হয় তার এবং তার সঙ্গী সাথীদের বিরুদ্ধে। এর মধ্যে এক অনেকগুলো মামলার ভিতরে একটি মামলার রায় আজকে হবে, যেটা এই আইসিটিতে যে মামলা রয়েছে, এই মামলাটার রায় কি হতে পারে, কি হবে, এটা আপনি আমি আমরা সবাই মোটামুটি অনুমান করতে পারি। সুতরাং বাংলাদেশ এমন একটা দেশ, যারা ক্ষমতায় বসে বা ক্ষমতায় আসে তারা কিন্তু তাদের মতো করেই আদালত পাড়াটা নিয়ন্ত্রণ করে বলে অনেকে মনে করেন। সেটা হোক আইসিটি হোক, সেটা অন্য জায়গায় হোক, যে কোনো। কিন্তু এই কথাটা আসলে শুনতে খারাপ শোনা যায়, হয়তো আইনগতভাবে আমার কথাটা ঠিক না, কিন্তু আসলে বাস্তব কিন্তু এটাই যে আসলে সরকার যারা থাকে তারা কিন্তু আমাদের দেশের আইন আদালত বা রায়গুলোকে প্রভাবিত করতে পারে বলে এটা আমরা ইতিপূর্বে দেখেছি। এখন আপনি আপনারা দেখবেন যে যুদ্ধাপরাধের যুদ্ধাপরাধীদের বিরুদ্ধে যে সমস্ত বিচারগুলা বা যুদ্ধাপরাধীদের যে সমস্ত বিচারগুলো বাংলাদেশে হয়েছে, এই সমস্ত বিশেষ করে আইসিটিতে কিন্তু হয়েছিল। এই বিচারগুলো কিন্তু দীর্ঘদিন পরীক্ষা নিরীক্ষা করে আইনি লড়াইয়ের মাধ্যমে এগুলো কিন্তু সমাধান করা হয়েছে। তারপর আমাদের দেশের একটা অংশ, বিশেষ করে জামাত সমর্থিত এই শ্রেণীটা মনে করে আসলে এই বিচারগুলা ঠিক হয়নি। সে জায়গায় এই যে আওয়ামী লীগের মতো এত বড় একটা দলের আওয়ামী লীগের মতো এত বড় একটা দলের নেতৃত্বদানকারী বা নেত্রী শেখ হাসিনা, তার বা দীর্ঘদিনের সরকার প্রধান হিসেবে তিনি ছিলেন, তার বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে এই মামলার রায়ের বিষয়ে তাকে তিনি অর্থাৎ কোনো আইনজীবী নিযুক্ত করেননি, রাষ্ট্র তাকে আইনজীবী দিয়েছে, সে আইনজীবীর উপর আসলে ভরসা আপনার আমার নাই বা আমাদের নাই, সাধারণ মানুষের নাই, এটা আমরা জানি। তারপর সেই মামলার রায় ঘোষণা করা হইতেছে, এটা আসলে কতটা সঠিক যৌক্তিক, এটা যারা দায়িত্বরত ব্যক্তিগণ আছেন তারাই ভালো বুঝবেন। কেননা যুদ্ধ অপরাধীদের দায়ে যাদের ফাঁসি দেওয়া হয়েছে বা যাদের বিচার করা হয়েছে তাদের কিন্তু নিজস্ব আইনজীবী ছিল, আইনজীবী ব্যাপক যুক্তিতর্কের মাধ্যমে এই মামলাগুলো কিন্তু লড়েছিলেন। তারপরও সেগুলো নিয়ে ব্যাপক একটা বিতর্ক রয়েছে। এখন এই যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে মামলাগুলা এখানে চলমান বা রায় হচ্ছে, এই মামলাগুলোর আসলে যথাযথ প্রক্রিয়া সম্পূর্ণ হয়নি বলে অনেকে মনে করেন। এখন কালকে বা আজকে যেই এই যে রায় হবে, এই রায়ে মনে করেন সর্বোচ্চ শাস্তি দিল আদালত। এখন সর্বোচ্চ শাস্তি দিলে কি হবে? যারা আওয়ামী লীগ সমর্থিত আছেন তারা মনে করেন কিছুই হবে না, কেননা রাজনীতিক ময়দানটা হয়েছে আসলে দাবা খেলার মতো। আপনারা যারা দাবা খেলা পারেন তারা দেখবেন আপনি যে করে হোক রাজাকে কিন্তু সেভ করেন। তদ্রূপ আওয়ামী লীগও তাদের রাজাকে সেভ করছে, তাদের রাজা কিন্তু সেফে আছে। এখন বাংলাদেশের আদালতে কি রায় দিল কি না দিল এটা আসলে তাদের কিছু যায় আসে না। এখন এই যে তাদের রাজা যেহেতু সেফ আছে, সুতরাং তারা এটাকে don't care মনে করে। তবে যেহেতু তাদের রাজার বিরুদ্ধে এই সমস্ত এই বিচারিক কার্যক্রমগুলা সরকার নিয়েছে, এই জন্য তারা যেহেতু বড় দল তাই তো তারা বসে থাকতে পারে না। এই জন্য তারা এই যে প্রাথমিক পর্যায়ে দিল, মানে কর্মসূচি ঘোষণা করলো, লকডাউন কর্মসূচি, তারপরে আবার এই যে এখন দিল শটডাউন কর্মসূচি, যেটা বর্তমানে চলমান। যেটা আমরা দেখতে পেয়েছি যে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের সাথে আসলে রাজধানী ঢাকার যোগাযোগ সম্পূর্ণ প্রায় বিচ্ছিন্নই হয়ে গেছে, এটা আমরা লক্ষ্য করতে পেরেছি। এখন এই যে যেহেতু আওয়ামী লীগের রাজা চেক আছে বা রাজা সেফ, সুতরাং আওয়ামী আওয়ামী লীগ এই যে বর্তমান যে বিচার ইউনূস সরকার বা ডক্টর মোহাম্মদ ইউনূস করবেন বা তার সমর্থিত যে সমস্ত কোর্ট বা আদালত করবেন, এটাকে আওয়ামী লীগ don't care হিসাবে মনে করে। এখন আওয়ামী লীগের এই যে সাবেক নেত্রী বা আওয়ামী লীগের এই যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যদি এই সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হয়, তাহলে তারা যেহেতু রাজা সেফ, সুতরাং তাকে তো আনার মতো ক্ষমতা আমাদের অন্তর্বর্তী সরকারের আছে বলে মনে হয় না। তারা যদি আনতে পারতেন শেখ হাসিনাকে, তারা কিন্তু তার বিচারের মুখোমুখি করার আগে থেকেই আনার চেষ্টা মানে নিয়ে আসতেন। সুতরাং তারা চেষ্টা করো এখানে ব্যর্থ হয়েছেন। তারা এই রায় দিলে রায় কার্যকর করবেন বা এই সক্ষমতা অন্তর্বর্তী সরকারের নেই বলে অনেকে মনে করেন। আর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেহেতু ভারতে আছেন, ভারত তো তাকে যেন তার মেহমানকে যেন বাংলাদেশের হাতে তুলে দিবে এরকম সম্ভাবনাও নাই। সুতরাং ভারত আওয়ামী লীগকে নিয়ে আসলে বড় ধরনের একটা বাজি ধরেছে, বা যে বাজিতে আসলে ভারত যেখানে তার নিজের ক্ষতি হচ্ছে, তারপর ভারত কিন্তু তার বন্ধু আওয়ামী লীগকে ছেড়ে যাচ্ছে না। এটা একটা আসলে এই অঞ্চলের জন্য, বিশ্বের জন্য একটা অনন্য উদাহরণ হয়ে থাকবে বলে আমি মনে করি। তাই ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আসসালামু আলাইকুম।